হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি চায়না বটের বনসাইয়ের রিপোর্টিং। প্রথমে এই পুরনো চায়না বটটি একটি লম্বা টব থেকে, আট ইঞ্চি টব থেকে, গ্লাস টব থেকে তুলে নিয়ে এই যন্ত্রটির সাহায্যে আমি শিকড়ের মাটি আলগা করে নিচ্ছি। চায়না বট একটি খুব ভালো ভ্যারাইটি, যেটা বনসাইয়ের জন্যে খুবই উপযোগী একটি গাছ। এটি আমার প্রায় পাঁচ বছরের পুরনো একটি চায়না বট। এবার আমি চায়না কাটারের সাহায্যে এটিকে রুটগুলোকে একটু অ্যারেঞ্জ করে নিচ্ছি। ফাইবার রুটগুলোকেও আমি কেটে নেব। মোটা রুটগুলোকে যেগুলো পাকিয়ে গেছে সেগুলোকে আস্তে আস্তে আমি পজিশান মতো করে নিচ্ছি এবং বাড়া অংশগুলোকে কেটে দিচ্ছি, যাতে নতুন করে এই সিজনে এর গ্রোথটা হতে পারে। এই রুট যেটা কাণ্ডের সামনে থেকে বেরিয়েছে, এই অংশটাকে নেবারি বলে। একটি গাছের বনসাইয়ের নেবারি হচ্ছে খুব একটা গুরুত্বপূর্ণ দিক। যে কোনো ভিউয়ার্সের প্রথমেই এই রুটের দিকেই চোখটা যায়। চায়না বটের ক্ষেত্রেও সে একইভাবে রুট অ্যারেঞ্জটা করে নিতে হয়। এখন তোমরা দেখছো একটি কাঁচির সাহায্যে আমি অতিরিক্ত রুটগুলোকে ছাঁটাই করে দিচ্ছি এবং যাতে সেটা সহজভাবে বসে, একটি ব্যালেন্সে বসানো যায় সেই জন্যে, এবং অল্প একটু মাটি রেখে পুরোপুরি গাছটাকে একটা ভারসাম্যে আনার চেষ্টা হচ্ছে এবং এর ঝুরি শিকড়গুলোকেও প্রয়োজন মতো অ্যারেঞ্জ করে নেওয়া হচ্ছে। এখন আমি কাঁচি দিয়ে কিছু কিছু মোটা রুটকে, যেগুলো মাটির দিকে নিচে নেমে যাবে, সেগুলোকে দুভাগ করে দিচ্ছি, যাতে আরও সুন্দরভাবে শিকড়ের বিন্যাসটা হয় বা নেবারি তৈরি হয়। এই নেবারি হচ্ছে বনসাইয়ের একটা সৌন্দর্য।
সেই নেবারি যত সুন্দর হবে গাছটির বৈশিষ্ট্যগত দিক থেকে অসাধারণ লাগে। সেইভাবে বাড়তি অংশ কেটে কাঁচির সাহায্যে এটাকে দ্বিধা বিভক্ত করে দেওয়া হচ্ছে এবং ওই জায়গা থেকে আরও ছোট ছোট শিকড় বের হবে এবং ওটা একটা মোটা রুটে পরিবর্তন হয়ে যাবে ধীরে ধীরে। অনেক ক্ষেত্রে ফাঙ্গিসাইড দিয়ে দেওয়া ভালো, কিন্তু আমি পরবর্তীকালে তোমরা দেখতে পাবে যে মাটিতে আমি যে নিমখোল ব্যবহার করব সেই নিমখোলের কারণে এখানে ফাঙ্গাস লাগার সম্ভাবনা কম থাকবে। সেদিক থেকে রুটগুলো ড্যামেজ হওয়ার সেরকম সম্ভাবনা থাকবে না, রুটগুলো ঠিকঠাকই গ্রোথ নেবে এবং মাটিতে পর্যাপ্ত খাবার আমি মেশাবো। রুট অ্যারেঞ্জ বেশ সময় সাপেক্ষ একটি ব্যাপার, ঠিকমতো ভাবনা চিন্তা করে রুটগুলোকে বিন্যাস করতে হয়, তবেই একটি গাছের সম্পূর্ণ সৌন্দর্য তুলে ধরা সম্ভব। চায়না বট একটি খুবই ভালো ভ্যারাইটি, এটি কম সময়ে একটা আদর্শ বনসাই শেপ দেওয়া সম্ভব। এখন দেখছো তোমরা মাটির প্রিপারেশান। পুরনো যে মাটি ছিল সেই মাটিটাকে আমি রিইউজ করছি, কারণ নতুন মাটি অতটা সংগ্রহ করা সম্ভব নয়। পুরনো মাটিতে খাবার কমে গিয়েছিল এবং সেটা একটি লম্বা টবে ছিল, আট ইঞ্চি পটে ছিল, গ্লাস পটে। সেখান থেকে আমি বনসাই পটে এটাকে শিফট করব। বনসাই পট মোটামুটি রেডি হয়ে গেছে। হোলগুলোকে আমি ছোট ছোট কচা দিয়ে ভরাট করে দিয়েছি। এই মাটির সঙ্গে আমি অল্প কিছু নতুন এঁটেল মাটি মেশালাম, তার সঙ্গে নিমখোল, হাড়ের গুঁড়ো এবং শিং গুঁড়ো।
মূলত আমি এইগুলো দিয়েই মাটি তৈরি করি এবং এনপিকে টোয়েন্টি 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 কুড়ি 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 এটাও আমি ব্যবহার করি, যাতে গাছ গাছটি নতুন মাটিতে খুব ভালোভাবে গ্রোথ হয়। এই মার্চ এপ্রিল মাস হচ্ছে চায়না বটের জন্য খুব ভালো একটা সময়। এই সময় রিপোর্টিং করে থাকলে সামনে বর্ষার সিজনে এর গ্রোথ খুব দুর্দান্তভাবে হবে। এরপর মাটিটাকে সুন্দরভাবে সমস্ত খাবারগুলোকে মিশিয়ে বড় বড় ঢেলাগুলোকে আমি পটিংয়ে রাখছি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আস্তে আস্তে পটটিকে মিশ্রিত মাটি দিয়ে ভর্তি করছি। এটা তিন ইঞ্চি হাইট এবং তিন ইঞ্চি না চার ইঞ্চি হাইট এবং লেন্থ হচ্ছে প্রায় সাড়ে বারো ইঞ্চি। একটি ওভাল শেপের মাটির বনসাই পট। এই পট সিলেকশনও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বনসাইটির আকৃতিগত দিক থেকে এই পটটি আমার বেস্ট বলে মনে হয়েছে। তবে গাছটির যে ডালপালার যে বিন্যাস, দীর্ঘদিন সেটা কাটিং বা প্রুনিং করা হয়নি বা ওয়্যারিং করা হয়নি, সেই ওয়্যারিংও আস্তে আস্তে করতে হবে। আপাতত নেবারি বা শিকড়ের কাজগুলো ঠিকঠাকভাবে করা হয়েছে। এবারে পজিশান মতো বসিয়ে সেটাকে আমি তারের সাহায্যে বেঁধে দিচ্ছি, যাতে ঝড়ঝাপটায় কাণ্ডটা না উবড়ে যেতে পারে। তার জন্যে বনসাই পটের যে নিচে যে হোল থাকে, সেই হোলে তামার ওয়্যারিং ব্যবহার করা যেতে পারে বা যে কোনো ধরনের তার, শক্ত তার, অ্যালুমিনিয়াম ওয়্যার বা তামার কোটিং দেওয়া ওয়্যার ব্যবহার করা যেতে পারে। সেই হোল দিয়ে বের করে গোড়াটাকে শক্ত করে এঁটে দেওয়া যেতে পারে। এবারে ঝুরি শিকড়গুলো আমি সুন্দর করে বিন্যস্ত করে দিচ্ছি সাইডে।
মোটামুটি বন্ধুরা বনসাই পটে চায়না বটের রিপোর্টিং কমপ্লিট হয়ে গেছে। এবারে এই গাছটিকে ডালপালা ছাঁটাই করে কিছুটা ওয়্যারিং করব।